গত বৃহস্পতিবার সন্দেশখালি ১ নম্বর ব্লকের আগারহাটি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা এলাকায় বেশ কিছু বাড়ি এক মিনিটের টর্নেডো ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই খবর পাওয়া মাত্র এলাকায় আসেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো এবং এলাকার বেশ কিছু তৃণমূলের জনপ্রতিনিধিরা। তারা এলাকায় এসে শুক্রবার প্রথমে শুকনো খাবার বিতরণ করেন, তারপর বিকেলে চাল, ডাল, আলু সহ অন্যান্য জিনিসপত্র বিতরণ করেন। তারপর আজ শনিবার সকালে বিধায়ক সুকুমার মাহাতোর উদ্যোগে নতুন অ্যাসবেস্টাস নিয়ে আসা হয়েছে। চারটি মিস্ত্রি এনে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়িতে গিয়ে নতুন করে অ্যাড্রেসটা লাগানো হয়েছে। বিধায়ক সুকুমার মাহাতো নিজে দাঁড়িয়ে থেকে তিনি কাজ করানোর ব্যবস্থা করেছেন। বাড়ি ভেঙে যাওয়ার দুদিনের মধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবারের যেভাবে পাশে থেকেছেন, তাতে খুশি এলাকার মানুষ।
বৃহস্পতিবারে ঝড় উঠে প্রচণ্ড ক্ষতি হয়। ক্ষতি হওয়ার পরে আমাদের পার্টির থেকে আমাদের সুকুমার মাহাতো এসেছিলো, আরও পার্টির থেকে সব লোক এসছে, এসে দেখে সবাই মানে মেরামতের এ নিয়ে এসে পরিস্থিতি নিয়ে কাজ চলছে, অ্যালবেস্টার তুলছে, মিস্ত্রি লাগিয়েছে। এতে আমরা খুশি হয়েছি যে ক্ষতি হয়েছে আমাদের পার্টির থেকে আমাদের ঘাটতি পূরণ করে দিয়েছে।
এতে কি আপনারা খুব খুশি?
হ্যাঁ, আমরা খুশি যে আমরা খুব গরিব মানুষ, যেটা আমাদের সমর্থন ছিল না সেটা আমাদের পার্টির থেকে পেয়েছি, এতে খুশি। তো হাবিবুর মোল্লা।
আপনার নাম?
বৃহস্পতিবারের দিন এই ঘটনা ঘটেছিল। এখানে সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক সুকুমার মাহাতো এসে আমাদের ত্রাণ সাহায্য করেছে এবং আমাদের গ্রামেকে ঘুরে যে বাড়িগুলো সব ভেঙেছে, আজকে এই শনিবার আজকে টিন টিন লাগিয়ে দিয়ে নিজেরা হাতে তারা কমপ্লিট করে দিচ্ছে। মানুষকে এতে খুব উৎসাহ পেয়েছে, মানুষ এতে খুব খুশি, আমরা খুব ভালো লেগেছে আমাদের। গ্রাম পঞ্চায়েতও আছে আমাদের সঙ্গে এবং শফিকুল ভাই আছে এবং আরও ভালো নেতৃত্ববর্গ সব আছে আমাদের সঙ্গে টিএমসি পার্টি।
এতে আপনার কি উপকার হলো?
আমাদের খুব উপকার হলো, আমরা খুব খুশি এতে।
আপনার নাম?
আমার নাম জাকির।
বৃহস্পতিবারে ঝড় উঠে প্রচণ্ড ক্ষতি হয়। ক্ষতি হওয়ার পরে আমাদের পার্টির থেকে আমাদের সুকুমার মাহাতো এসেছিলো, আরও পার্টির থেকে সব লোক এসছে, এসে দেখে সবাই মানে মেরামতের এ নিয়ে এসে পরিস্থিতি নিয়ে কাজ চলছে, অ্যালবেস্টার তুলছে, মিস্ত্রি লাগিয়েছে। এতে আমরা খুশি হয়েছি যে ক্ষতি হয়েছে আমাদের পার্টির থেকে আমাদের ঘাটতি পূরণ করে দিয়েছে।
এতে কি আপনারা খুব খুশি?
হ্যাঁ, আমরা খুশি যে আমরা খুব গরিব মানুষ, যেটা আমাদের সমর্থন ছিল না সেটা আমাদের পার্টির থেকে পেয়েছি, এতে খুশি। তো হাবিবুর মোল্লা।
আপনার নাম?
মধ্যে বহু বাড়ির কাজ শুরু হয়ে গেছে। সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন এবং লাইভটিকে শেয়ার করুন। সারা সন্ধ্যে।
এখন ওই বাড়ি লাগানো হচ্ছে।
কি লাগানো হচ্ছে?
টিন।
হচ্ছে?
হ্যাঁ। পার্টির ভিতরে তৃণমূল পার্টির।
কারা লাগাচ্ছে? আর কি আছে? বিধায়ক আছে?
হ্যাঁ, বিধায়ক রয়েছে সুকুমার মাহাতো, তার পঞ্চায়েত জাফর মোল্লা।
আচ্ছা,
আর শফিকুল ভাই।
শফিকুল ভাই থেকে আরও সবাই আছে।
ওরা কিভাবে সাহায্য করছে?
হ্যাঁ,
ওরা কিভাবে সাহায্য করছে আপনাদের?
আপনাদের এসে দেখিয়ে সব পাশে রয়েছে।
এতে আপনি খুশি?
হ্যাঁ।
এতে আপনারা কি খুশি?
হ্যাঁ, একদম।
হ্যাঁ, খুশি।
আপনার নাম?
আমার নাম সিরাজুল মিস্ত্রি।
দেখুন, গত কয়েকদিন ধরে এখানকার প্রধান, অঞ্চল সভাপতি, আমাদের দুই ব্লকের সভাপতি এবং দলীয় নেতৃত্বরা রাত দিন পরিশ্রম করে তাদের হাতে পলিথিন তুলে দেওয়া, খাবার তুলে দেওয়া, শুকনো খাবার তুলে দেওয়া, চাল ডাল তুলে দেওয়া এবং যারা অসুস্থ হয়েছে তাদের হাসপাতালে চিকিৎসা করা, এই কাজগুলো করছিলেন। এবং আমরাও 3 দিন ধরে এই গ্রামে আছি। 3 দিন ধরে যে কাজগুলো করেছি মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে, আমরা শুধু তাদের ত্রাণ তুলে দেইনি, যে ঘরগুলো ভেঙে গেছে, মানে ছাদ ভেঙে গেছে, ছাদ উড়ে গেছে, টিনের ঘর, অ্যাসবেস্টারের ঘর, খড়ের ঘর, সেই ঘরগুলো বাঁশ এবং অ্যাসবেস্টার দিয়ে আজকে মেরামত করে দিচ্ছি, নতুন করে ঘর তৈরি করে দিচ্ছি। এবং ইতিমধ্যে পাঁচ জায়গায় মিস্ত্রি লেগেছে, সেখানে কাজ হচ্ছে। আমরা প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে সে অ্যাসবেস্টার, বাঁশ দিয়ে, মিস্ত্রি দিয়ে কাজ শুরু করে দিচ্ছি। এটা আমাদের দলের পক্ষ থেকে আমরা ভেবেছি যে এই মানুষগুলো এই মুহূর্তে থাকার মতো অবস্থায় নেই, তারা থাকতে পারছে না, কারো বাড়িতে থাকছে। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এই কাজগুলো করলাম, প্রতি বাড়িতে বাড়ি অ্যাসবেস্টার দিয়ে, বাঁশ দিয়ে ঘর মেরামত করে দিচ্ছি।
বাঁকড়া ত্রিমণি ফুটবল মাঠের পাশে আজ শুভ উদ্বোধন হলো মাস্টার মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স। পুজোয় ধামাকা অফার, এখানে যে কোনো নামি কোম্পানির ফোন, ইলেকট্রনিক্স সামগ্রী পাওয়া যাচ্ছে বিশেষ ছাড়ে। পুরাতন ফোনের এক্সচেঞ্জে নতুন ফোন কেনার সুযোগও থাকছে। যোগাযোগ 9002850539 অথবা 7602372115।